আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং হোপসো আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখছো আর কি। তো আসলে এই বইটি সম্পর্কে আমি হয়তো চাইলে অনেক কিছু বলতে পারি, বাট অনেক কিছু না বলে আমি ইন্ট্রোতে শুধুমাত্র একটা কথাই বলবো যে তোমরা যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো, যারা কেমিস্ট্রিতে আশানুরূপ ফল করতে পারছো না, তাদের জন্য এই বইটি হতে পারে একটি উত্তম একটি সহায়িকা। কেননা আমরা প্রত্যেকটা পর্বের একদম এমসিকিউ এর প্রত্যেকটা সমাধান কিন্তু আমরা করেছি এবং সেগুলোকে কিউআর কোডের মধ্যে আমরা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে জাস্ট কি করতে হবে, কিউআর কোড স্ক্যান করে ভিডিওটা দেখে নিতে হবে। তাহলে তোমার যেই এমসিকিউতে সমস্যা হচ্ছে, তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো না যে এটার অ্যান্সার কেন গ হচ্ছে কেন খ হচ্ছে না। তো এই যে তোমাদের মনের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে, সেই কনফিউশনগুলো কিন্তু তোমরা খুব সহজেই দূর করতে পারো আমাদের এই বইটি সংগ্রহ করার মাধ্যমে। সো আর দেরি না করে খুব দ্রুতই তোমরা চাইলে তোমাদের নিকটস্থ যে লাইব্রেরি বা তোমাদের যেই ওয়েতে তোমরা সংগ্রহ করে থাকো সেই ওয়েতে আমাদের এই বইটি সংগ্রহ করে ফেলো। আচ্ছা, তো আজকে আমরা আলোচনা করব আমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একটা টপিক যার নাম হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, এবং এর সাথে কিন্তু উৎপাদের শতকরা পরিমাণ ও জড়িত আছে। অর্থাৎ এখান থেকে আমরা লিমিটিং বিক্রিয়ক রিলেটেড যে এমসিকিউগুলো আসে, যদিও এই টপিকটা মূলত সিকিউ এর টপিক, আমাদের সৃজনশীল বা ক্রিয়েটিভ কোশ্চেন এটা খুব বেশি আসে, তা সত্ত্বেও মাঝে মাঝে যখন কোশ্চেন একটু কঠিন করতে চায় বা একটু বেশি স্ট্যান্ডার্ড করতে চায়, তখন মাঝে মাঝে এইসব ক্রিয়েটিভ কোশ্চেনের টপিকগুলো এমসিকিউতে ছোট ছোট পয়েন্ট আকারে দিয়ে দেয়। তো আমরা এই পর্বে মূলত সেই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব যেগুলো রিসেন্ট ইয়ারে বোর্ডে এসেছে। অর্থাৎ রিসেন্ট ইয়ারে রিসেন্ট ইয়ারে বোর্ডে আসা এই টপিকের উপর যতগুলো এমসিকিউ আছে সেগুলোকে আমরা এক জায়গায় করেছি, এখন সেগুলো আমি তোমাদের জন্য সমাধান করব। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, সো দেখো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে টোয়েন্টি গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইড এবং টোয়েন্টি গ্রাম এইচসিএল এর মধ্যে বিক্রিয়া ঘটানো হলো। সো এটা একটা বহু প্রতিসমাপ্তি সূচক প্রশ্ন। আমাদেরকে এখানে মাল্টিপল টাস্ক সম্পন্ন করতে হবে। সেই মাল্টিপল টাস্কের মধ্যে যেগুলো মানে যেগুলো কারেক্ট হবে সেগুলোকে আমরা অ্যান্সার হিসাবে নিব, আর যেগুলো ভুল হবে সেগুলোকে আমরা অ্যান্সার হিসাবে নিব না। ওকে ফাইন, সো ফার্স্ট এটা হলো। এখন প্রথম কোশ্চেন হচ্ছে এইচসিএল লিমিটিং বিক্রিয়ক। তাহলে লিমিটিং বিক্রিয়ক যখন বলেছে তখন কি করতে হবে? ফার্স্ট এদের মধ্যে বিক্রিয়া কম মানে বিক্রিয়া কমপ্লিট করতে হবে এবং এরপর ঐকিক নিয়মের মাধ্যমে দেখতে হবে যে আসলে কে লিমিটিং বিক্রিয়ক, প্রকৃতপক্ষে লিমিটিং বিক্রিয়কটা এইচসিএল হয় কিনা। তো চলো আমরা এটা সমাধান প্রসিডিওরটা একটু দেখে ফেলি। দেখো এখানে আমরা বিক্রিয়াটা করতেছি যে aluminium oxide plus H C L is equals to aluminium chloride plus তিন অণু পানি। তো ফার্স্টে আমরা এদের আণবিক ভর বের করলাম মোল সংখ্যা থেকে। So one mole aluminium that means একশো দুই গ্রাম, আর six mole H C L that means দুইশো উনিশ গ্রাম। তাহলে কি লেখা যায়, একশো দুই গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইড বিক্রিয়া করে দুইশো উনিশ গ্রাম কার সাথে, এইচসিএল এর সাথে, তাই না? আচ্ছা, অতএব এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করবে, আর টোয়েন্টি গ্রাম, এই অ্যালুমিনিয়াম অক্সাইডের পরিমাণ টোয়েন্টি গ্রাম। দেখো প্রশ্ন থেকে আমাদেরকে টোয়েন্টি গ্রামের কথা বলতেছে, সো এই টোয়েন্টি গ্রামের পরিমাণটা আমি কম্পেয়ার করতেছি। আচ্ছা ফাইন, সো টোয়েন্টি গ্রাম বিক্রিয়া করতেছে কতটুকুর সাথে? Forty two point nine four gram H C L এর সাথে, অর্থাৎ বিশ গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইডের জন্য আমার এইচসিএল দরকার forty two point nine four gram. এখন প্রশ্নে আমাকে এইচসিএল কতটুকু দিচ্ছে? প্রশ্নে আমাকে এইচসিএল দিচ্ছে মাত্র টোয়েন্টি গ্রাম। তাহলে দেখো এইচসিএল যতটুকু দরকার তার থেকে এইচসিএল এর পরিমাণটা কি আছে? কম আছে। দরকার হচ্ছে ফোরটি টু গ্রাম, আছে হচ্ছে টোয়েন্টি গ্রাম। তাহলে আমরা বলি যে যার পরিমাণ কম থাকে সেই হয় আমার লিমিটিং বিক্রিয়ক। তাহলে প্রথম শর্তটা অবশ্যই সত্য যে এইচসিএল আমার কি হচ্ছে? লিমিটিং বিক্রিয়ক হচ্ছে, নাম্বার ওয়ান। সেকেন্ড অপশনটাতে আসো, বলতেছে যে nine point three one five gram aluminium অবশিষ্ট থাকবে। যেহেতু তুমি শুরুতে বলেই দিচ্ছ যে এইচসিএল তোমার লিমিটিং বিক্রিয়ক, তার মানে এখানে কার পরিমাণ কম আছে? এইচসিএল এর পরিমাণ কম আছে, ঠিক আছে? তো এখান থেকে আসলে বলা যাচ্ছে না যে অ্যালুমিনিয়াম অক্সাইড এই পরিমাণ অবশিষ্ট থাকবে কিনা। হ্যাঁ, এটার আমরা ব্যাক ক্যালকুলেশন করব এবং ব্যাক ক্যালকুলেশন করে দেখার চেষ্টা করব। দেখো সো এটা এটা কিভাবে করা যায়, তখন তোমাকে এই লাইনটা, ঐকিক নিয়মের যে লাইনটা সেটা একটু ঘোরাতে হবে। কি লিখতে হবে দেখো, যে দুইশো উনিশ গ্রাম এইচসিএল বিক্রিয়া করে একশো দুই গ্রামের সাথে, অতএব এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে আর টোয়েন্টি গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। সো জাস্ট এটাকে আমরা এভাবে দেখাতে পারি। দেখো তাহলে দুইশো উনিশ আর একশো দুই, নেক্সট পার্টটা দুইশো উনিশ গ্রাম বিক্রিয়া করে একশো দুই গ্রামের সাথে, অতএব এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে আর টোয়েন্টি গ্রাম কত সাথে বিক্রিয়া করবে। সো টোয়েন্টি ইন্টু একশো দুই ডিভাইডেড বাই দুইশো উনিশ। তো আমরা দেখি এখান থেকে আমাদের ফলাফলটা কত আসে। আমাদের আসতেছে nine point three one, nine point three one এত গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইড আমার কাজে লাগতেছে। সো দেওয়া হচ্ছে কত? টোয়েন্টি গ্রাম, ইউজ হচ্ছে কত? Nine point three one. তাও তাহলে অবশিষ্ট থাকবে কত? Ten point ten point six eight gram aluminium oxide কি হচ্ছে? অবশিষ্ট থাকতেছে। সো সেকেন্ড পয়েন্টের কাজ আমরা ঐকিক নিয়মেই করবো, বাট একটু ঘুরে যাবে লাইনটা এবার, যে আমরা এবার অ্যালুমিনিয়াম অক্সাইডটাকে পরে রাখবো আর এইচসিএল এর পরিমাণটাকে আগে রাখবো। সো আমার ten point six eight gram অবশিষ্ট থাকছে, বাট এখানে বলতেছে nine point three five gram, এটা আমার সত্য নয়। আচ্ছা তাহলে তিন নাম্বারটা অবভিয়াসলি সত্য হবে, কেননা দেখো তো কোনোটা সিঙ্গেল অপশন নাই। তাহলে দুই যদি মিথ্যা হয় তিন অবশ্যই সঠিক, এবং তিন যে সঠিক তার প্রমাণটা আমরা এখানে তোমাদেরকে করে দিচ্ছি। এই যেই তাহলে এখান থেকে এখন দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড কতটুকু লবণ তৈরি হবে। হ্যাঁ তাহলে কি লেখা আছে, যেহেতু তোমার এইচসিএল লিমিটিং বিক্রিয়ক, তাহলে বিক্রিয়ার ডিসিশন মেকার কে? এইচসিএল। তাহলে দেখা যায় কি দুশো উনিশ গ্রাম এইচসিএল থেকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে কতটুকু? দুইশো সাতষট্টি গ্রাম। তাহলে এটাই লিখলাম দুইশো উনিশ থেকে তৈরি হচ্ছে দুইশো সাতষট্টি, এক থেকে কত, আর এইচসিএল এর পরিমাণ প্রশ্ন দিয়েছিল কতটুকু? বিশ গ্রাম। তো বিশ গ্রাম থেকে কত হবে? সো আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের পরিমাণ পাচ্ছি চব্বিশ দশমিক আটত্রিশ, চব্বিশ দশমিক আটত্রিশ। তো এখানে দেখো চব্বিশ দশমিক আটত্রিশ, বাট এখানে একটা আমাদের একটু প্রিন্টে মিস্টেক হয়েছে, এটা অ্যালুমিনিয়াম অক্সাইড হবে না, এটা হবে aluminium chloride, A L C L three, A L C L three. অর্থাৎ বলা যায় যে চব্বিশ দশমিক আটত্রিশ গ্রাম A L C L three উৎপন্ন হবে। সো তিন নম্বর অপশনটা সঠিক, যেহেতু এক এবং তিন সঠিক, that means আমরা এখান থেকে এগ্রি করবো কত নম্বরের সাথে? খ নম্বরের সাথে আমরা এগ্রি করব। যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো নেক্সট প্রশ্নটা আসলে আমি একটু দুঃখিত যে আমাদের এইখানে হয়তো বা কোনো একটা কিছু তথ্য মিসিং এসেছে বিধায় আমরা এখানে আসলে প্রপার তথ্যটা পাচ্ছি না, বিধায় আমি এটাকে আসলে সলভ করতে পারছি না। এখানে বলতেছে যে বিক্রিয়কগুলোকে সম্পূর্ণরূপে উৎপাদে রূপান্তরিত করতে চাইলে তাতে যোগ করতে হবে। তো এখানে সামথিং হয়তো বা একটা বিক্রিয়া বসবে, হয়তো একটা বিক্রিয়া বসবে, ওই বিক্রিয়ার আলোকে আমাকে অ্যান্সারগুলো করতে হবে, কিন্তু এখানে আসলে সেটা আসে নাই ভুলে, বা এই জন্য আমি দুঃখিত যে আমি এটার অ্যান্সার আসলে সলভ করে দিতে পারলাম না। তো আমাদের এটা আমরা এটাকে আমরা এভাবে জাস্ট ফাঁকায় রেখে দিলাম। আমরা দেখি পরবর্তী আমাদের কি কি প্রশ্ন আছে এখানে, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু কাজ করি। আচ্ছা, নেক্সট উদ্দীপক দেখো বা নেক্সট প্রশ্ন দেখো যে চুনা পাথরের আছে কত গ্রাম? সিক্সটি গ্রাম প্রশ্নে, আর এইচসিএল আছে কত মোল? টু মোল। তাহলে আমাদের দুইটা উদ্দীপক দিচ্ছে। এবারে দেখো কি বলতেছে যে এ পাত্র এবং বি পাত্রের পর্যায়ক্রমিক বিক্রিয়ায় চুনা পাথর লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমাকে ফার্স্টে এখানে তাহলে লিমিটিং বিক্রিয়কটা বের করতে হবে, আসলে কে আমার লিমিটিং বিক্রিয়ক হচ্ছে। তো আমি যাচ্ছি পরবর্তী অংশগুলোতে। দেখো তো এখানে চুনা পাথর মানে কি, ফার্স্টে আমাদেরকে জানতে হবে যে চুনা পাথর আসলে বলতে কি বোঝানো হয়। চুনা পাথর বলতে বোঝানো হয় ক্যালসিয়াম কার্বনেট। তোমরা বিক্রিয়াটাকে একটু একটু ভালোভাবে ফলো করো, বিক্রিয়াটাকে একটু ভালো মতো ফোকাস করো। ক্যালসিয়াম কার্বনেট প্লাস এইচসিএল বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হচ্ছে। তো আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি ক্যালসিয়াম কার্বনেটের এক মোলের ভর কত? একশো গ্রাম। ক্যালসিয়াম কার্বনেটের এক মোলের ভর হচ্ছে একশো গ্রাম, আর এইচসিএল এর দুই মোলের ভর হচ্ছে কত গ্রাম? তেহাত্তর গ্রাম। দুই মোলের ভর হচ্ছে তেহাত্তর গ্রাম। তো ঐকিক নিয়মে কি লেখা যায়? একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করে তেহাত্তর গ্রামের সাথে এক গ্রাম কতটুকুর সাথে করবে? আর প্রশ্নে আমার ক্যালসিয়াম কার্বনেট দেওয়া আছে সিক্সটি গ্রাম। এই যে দেখো, এই প্রশ্নে আমার ক্যালসিয়াম কার্বনেট দেওয়া আছে সিক্সটি গ্রাম। সো এই সিক্সটি গ্রাম কতটুকু পরিমাণের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে? সো এখান থেকে আমরা পাচ্ছি যে ভ্যালু আসতেছে কতটুকু, ভ্যালু আসছে আমাদের সিক্সটি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করতেছে forty three point eight gram H C L এর সাথে, forty three point eight gram. But প্রশ্নে এইচসিএল দেওয়া আছে কত মোল? দুই মোল। দুই মোল এইচসিএল মানে কত গ্রাম? দুই মোল এইচসিএল মানে হচ্ছে সেভেন্টি থ্রি গ্রাম। তাহলে দেখো এইচসিএল এর দরকার হচ্ছে ফোরটি থ্রি গ্রাম বা forty three point eight gram, but আসছে হচ্ছে seventy three gram. So H C L অনেক বেশি আছে। তাহলে এখানে কে হবে লিমিটিং বিক্রিয়ক? চুনা পাথর। কারণ যদি এইচসিএল বেশি থাকে তাহলে কম আছে কার পরিমাণ? চুনা পাথরের পরিমাণ। তাহলে চুনা পাথরটা এখানে আমার লিমিটিং বিক্রিয়ক হচ্ছে। এক নাম্বার অপশনটা আমাদের সঠিক। আচ্ছা যাচ্ছি দুই নাম্বার, উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ছাব্বিশ দশমিক চার গ্রাম। সো দেখি আমাদের সেকেন্ড অপশনটা নিয়ে আমরা একটু কাজ করবো এবার। তো এই যে দেখো এই, তাহলে এবারে অবশ্যই আমাদেরকে বিক্রিয়াটা একটু দরকার হবে, হ্যাঁ বিক্রিয়াটা দরকার হবে। সো দেখো লিমিটিং বিক্রিয়ক কে পেয়েছি, কাকে পেয়েছি? ক্যালসিয়াম কার্বনেটকে পেয়েছি। তাহলে বাকি ডিসিশনগুলো কে মেক করবে? লিমিটিং বিক্রিয়ক মেক করবে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে কি লেখা যায়? একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত গ্রাম বলো তো? ওয়ান মোল। তার মানে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড? চুয়াল্লিশ গ্রাম। ওর আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ। তাহলে একশো গ্রাম থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে চুয়াল্লিশ গ্রাম, এক গ্রাম থেকে কত হবে আর সিক্সটি গ্রাম থেকে কত হবে? সো এখান থেকে আমরা পাচ্ছি কত?
টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর, কত পাচ্ছি? Twenty six point four gram. এবং প্রশ্নে দেখি, প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে যে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ twenty six point four gram. So আমাদের এটাও কি হবে? সঠিক হবে। আমাদের এটাও কি হবে? সঠিক হবে। আচ্ছা, গেল দুই নাম্বারটা। এবারে আসো তিন নাম্বারটাতে যাচ্ছি। তিন নাম্বারটা বলছে লবণের কথা, তাহলে এটাও ঠিক লিমিটিং বিক্রিয়ক থেকেই আসতে হবে। কি লেখা যায়? একশো গ্রাম একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম ক্লোরাইড বা লবণ তৈরি হবে কত গ্রাম? একশো এগারো গ্রাম। ওর আণবিক ভর কত? ক্যালসিয়াম হচ্ছে ফোরটি আর আর ক্লোরিন দুইটা, তার মানে হচ্ছে seventy one, seventy one seventy one plus forty is equals to one eleven. তো তাহলে কি লেখা যায়? একশো গ্রাম থেকে লবণ তৈরি হবে কতটুকু? একশো এগারো গ্রাম। এক গ্রাম থেকে কতটুকু লবণ তৈরি হবে আর সিক্সটি গ্রাম থেকে লবণ কতটুকু তৈরি হবে? সো এইখান থেকে আমরা লবণের পরিমাণটা পাচ্ছি কত গ্রাম? লবণের পরিমাণ পাচ্ছি আমরা সিক্সটি সিক্স পয়েন্ট সিক্স, অর্থাৎ ছেষট্টি দশমিক ছয় গ্রাম লবণ এখান থেকে আমরা প্রস্তুত করতে পারতেছি। তো আমাদেরকে প্রশ্নে বলছে উৎপন্ন লবণের পরিমাণ হচ্ছে sixty six point six gram. তো তাহলে এখানে কি তিনটাই কি সঠিক হচ্ছে? তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। আমরা এখান থেকে অ্যান্সার নিতে পারবো ঘ নাম্বার। ওকে, তো এক্সামে কিন্তু তোমাদেরকে এগুলো একটু করে সলভ করে করে দেন অ্যান্সারটা বের করতে হবে। এই পার্টটা আসলে আমাদের জন্য একটু প্যারাদায়ক, প্যারা বলতে আমাদেরকে একটু কষ্ট করে এটা টাইম নিয়ে সমাধান করতে হবে। এখন আমি তোমাদেরকে আগেই বলে দেই, তোমাদের প্রশ্নের পঁচিশটা কোশ্চেনই কিন্তু কখনো কঠিন হবে না। কিছু আছে তুমি দেখেই অ্যান্সার বলে দিতে পারবা, যেখানে তোমার সময় লাগবে তিন থেকে চার সেকেন্ড, বা আমি ধরলাম যেখানে তোমার প্রশ্ন দেখা প্লাস প্রশ্ন পড়াতে সময় লাগতেছে তিরিশ সেকেন্ড, আমি একদম কম বলে ফেলছি, তিরিশ সেকেন্ড সময় ধরে লাগতেছে। তাহলে ও তোমাকে টাইম বাঁচাচ্ছে, বাঁচাই দিবে আর কি, টাইম সেভ করবে, আবার এ তোমার টাইম নষ্ট করবে। সো মিলাইয়াই কিন্তু তোমাকে পঁচিশটা এমসিকিউ কারেকশন করতে হবে। যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিড ও বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড একশো এম এল দ্রবণে দ্রবীভূত আছে। উদ্দীপকে উল্লিখিত দ্রবণের কত গ্রাম উৎপাদ লবণ তৈরি হবে? অর্থাৎ এখান থেকে যে লবণটা তৈরি হবে, আমি একটা অ্যাসিড নিচ্ছি, একটা ক্ষার নিচ্ছি, তাহলে এদের বিক্রিয়ার ফলে লবণ তৈরি হবে। সো কতটুকু লবণ তৈরি হবে সেটাই হচ্ছে এখনকার প্রশ্ন। সো যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট লবণ তৈরি করছেন। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে লিমিটিং বিক্রিয়কটা বের করা। হ্যাঁ, তো এখানে সালফিউরিক অ্যাসিড আছে কত মোল? এক মোল, তার মানে আটানব্বই গ্রাম। সোডিয়াম হাইড্রোক্সাইড আছে দুই মোল, তার মানে হচ্ছে আশি গ্রাম। আর সোডিয়াম সালফেট আছে এক মোল, তার মানে হচ্ছে একশো বিয়াল্লিশ গ্রাম। তাহলে এখন আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড থেকে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয় কত গ্রাম? আশি গ্রাম, আশি গ্রাম। অতএব এক গ্রাম থেকে কতটুকু তৈরি হবে? টোয়েন্টি গ্রাম। এই যে দেখো টোয়েন্টি গ্রাম কার পরিমাণ? সালফিউরিক অ্যাসিডের পরিমাণ। প্রশ্নে কিন্তু সালফিউরিক অ্যাসিডের পরিমাণ বলে দিছে বিশ গ্রাম। সো আমি যখন ঐকিক নিয়মে যখন আমি কম্পেয়ার করবো তখন তো আমাকে সেই টোয়েন্টি নিয়েই কাজ করতে হবে। সো এইখান থেকে দেখো আমি দেখতে আমি আমি লিখলাম যে টোয়েন্টি গ্রাম সালফিউরিক অ্যাসিড কত সাথে বিক্রিয়া অংশগ্রহণ করবে। তো দেখা যাচ্ছে যে টোয়েন্টি গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতেছে সিক্সটিন গ্রাম, কত গ্রামের সাথে বলতো? সিক্সটিন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু? সোডিয়াম হাইড্রোক্সাইড আছে বিশ গ্রাম। তাহলে প্রয়োজন হচ্ছে ষোলো গ্রাম বা ষোলো দশমিক বত্রিশ গ্রাম, আর আছে হচ্ছে বিশ গ্রাম। তাহলে অবশ্যই সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা যা দরকার তার থেকে বেশি আছে। তাহলে লিমিটিং বিক্রিয়কটাকে, লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে তোমার সালফিউরিক অ্যাসিড, লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে তোমার সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, তাহলে লিমিটিং বিক্রিয়ক নেক্সট ডিসিশন নিবে, তাহলে কতটুকু লবণ তৈরি হবে এই ডিসিশন কে নিবে? সালফিউরিক অ্যাসিড নিবে। তাহলে কি লেখা যায়? আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড থেকে সোডিয়াম সালফেট লবণ তৈরি হয় কত গ্রাম? একশো বিয়াল্লিশ গ্রাম। এক গ্রাম থেকে কতটুকু হবে? টোয়েন্টি গ্রাম থেকে কতটুকু হবে? সো এখান থেকে আমরা পাচ্ছি twenty eight point nine seven, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড থেকে twenty eight point nine seven gram লবণ তৈরি হবে। যেহেতু আমাদের ক্লোজ অ্যান্সার আছে twenty eight point nine eight, ওরা দশমিকের পরে একটু হয়তো ভ্যালু একটু বেশি নিয়েছে, সো এখান থেকে আমাদের এটাই অ্যান্সার। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো ক্যালসিয়াম এবং সালফার বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফাইড তৈরি হচ্ছে, বিক্রিয়াটিতে কি পরিমাণ উৎপাদ তৈরি হয়? ওকে, এখানে আমি তোমাদেরকে ফার্স্টে লিমিটিং বিক্রিয়াটা দেখাবো এবং একটা শর্টকাট শিখাই দিব, একটা শর্টকাট যা শিখবা। তো দেখো ক্যালসিয়াম আর সালফার বিক্রিয়া করলো, ক্যালসিয়ামের এক মোলের ভর হচ্ছে চল্লিশ গ্রাম, সালফারের এক মোলের ভর হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে এখান থেকে আমরা ঐকিক নিয়মে সলভ করে দেখলাম যে আট গ্রাম, মানে দশ গ্রাম ক্যালসিয়ামের জন্য তোমার আট গ্রাম সালফার দরকার, আট গ্রাম সালফার দরকার। কিন্তু প্রশ্নে তোমাকে সালফারও কত গ্রাম দিছে বলো তো? প্রশ্নে সালফারও আমাকে দশ গ্রাম দিচ্ছে। প্রশ্নে আমার দরকার হচ্ছে আট গ্রাম, বাট প্রশ্নে আমাকে সালফার দিচ্ছে দশ গ্রাম। তাহলে এখানে আমার লিমিটিং বিক্রিয়কটা কি হবে? সালফারের পরিমাণটা তাহলে অবশ্যই অবশ্যই বেশি আছে, সালফারের পরিমাণটা তাহলে অবশ্যই অবশ্যই বেশি আছে। তাহলে আমার লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে আমার ক্যালসিয়াম, লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে আমার ক্যালসিয়াম। আচ্ছা, এরপরে দেখো আমি যাচ্ছি পরবর্তী অংশে। এরপরে কি লেখা যায়? এরপরে লেখা যায় তাহলে চল্লিশ গ্রাম ক্যালসিয়াম থেকে সালফার, মানে ক্যালসিয়াম সালফেট তৈরি হচ্ছে কত গ্রাম? সেভেন্টি টু, আণবিক ভর সেভেন্টি টু। তাহলে চল্লিশ গ্রাম ক্যালসিয়াম থেকে ক্যালসিয়াম সালফেট লবণ তৈরি হচ্ছে সেভেন্টি টু গ্রাম, এক গ্রাম থেকে কত, দশ গ্রাম থেকে কত? সো এখান থেকে পাচ্ছি আমরা এইটিন, এখান থেকে আমরা কত পাচ্ছি? এইটিন গ্রাম। সো দেখি আমাদের অপশনে এইটিন আছে কিনা। ইয়েস, খ নাম্বারটা বলতেছে যে এইখান থেকে তোমার উৎপাদ তৈরি হবে কত গ্রাম? আঠারো গ্রাম। আচ্ছা, এখন যেই শর্টকাটটা আমি তোমাদেরকে শিখাবো সেই শর্টকাটটা হচ্ছে দুইটারই পরিমাণ সমান, মানে প্রশ্নে দেওয়া পরিমাণ সমান। দেখো দশ গ্রাম আর দশ গ্রাম, এই সূত্র তখনই অ্যাপ্লিকেবল হবে যখন দুইটারই পরিমাণ সমান দিয়ে দিবে, দুইটারই পরিমাণ সমান দিয়ে দিবে। আমাদের উপরেও দেখো একটা পরিমাণ ছিল আমার সালফিউরিক অ্যাসিড। আচ্ছা আমি এটা শেষ করে যাই। তো দুইটারই পরিমাণ যদি সমান থাকে তাহলে যার আণবিক ভর বেশি, যার আণবিক ভর বেশি সে হবে তোমার লিমিটিং বিক্রিয়ক। যদি দুইটারই পরিমাণ সমান থাকে তাহলে যার আণবিক ভর বেশি সে হবে তোমার লিমিটিং বিক্রিয়ক। দেখো এখানে দুইটার পরিমাণ সমান, তাহলে আণবিক ভর বেশি ছিল কার? ক্যালসিয়াম। তাহলে দেখো তো ক্যালসিয়াম লিমিটিং বিক্রিয়ক হয়েছে কিনা? ইয়েস, ক্যালসিয়াম এখানে লিমিটিং বিক্রিয়ক হয়েছে। আবার উপরে আমরা একটা প্রশ্ন সলভ করেছিলাম সালফিউরিক অ্যাসিডকে কেন্দ্র করে। দেখো বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিড, বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, দুইটাই কি বিশ গ্রাম না? দুইটাই কিন্তু আমাদের এখানে বিশ গ্রাম, ঠিক আছে? তাহলে এখন আণবিক ভর বেশি কার? সালফিউরিক অ্যাসিডের। তাহলে লিমিটিং বিক্রিয়কটা কি হবে? সালফিউরিক অ্যাসিড হবে। দেখো আমার ওই প্রশ্নের কিন্তু লিমিটিং বিক্রিয়ক সালফিউরিক অ্যাসিডই হয়েছিল। এই যে এই যে এই যে সালফিউরিক অ্যাসিড আটানব্বই মানে তো সালফিউরিক অ্যাসিড ছিল, তাই না? সো লিমিটিং বিক্রিয়ক তোমার সালফিউরিক অ্যাসিড। তাহলে কি শিখলা? এটাই শিখলা যে যদি দুইটা লিমিটিং বিক্রিয়কের পরিমাণ সমান হয়, মানে দুইটা বিক্রিয়কের পরিমাণ যদি প্রশ্নে সমান দেওয়া থাকে তাহলে যার আণবিক ভর বেশি এদের দুইটার মধ্যে ওইটাই হবে তোমার লিমিটিং বিক্রিয়ক। সো আমরা মাঝে মাঝে এভাবে শর্টকাট ইউজ করে আমরা কিন্তু প্রশ্ন সলভ করতে পারবো। যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো আচ্ছা, পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে তিরিশ গ্রাম নাইট্রোজেন গ্যাস বিক্রিয়া করানো হলে বিক্রিয়া শেষে তাপীয় পরিবর্তন ঘটে এবং একটি বিক্রিয়ক অবশিষ্ট থাকে। আচ্ছা, এখানে আসো, আহ কয়েকটা প্রশ্নের আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ক নাম্বার প্রশ্ন, তাপের উদ্ভব ঘটে। তাপের উদ্ভব ঘটে বলতে তাপ তৈরি হয়, উদ্ভব মানে কি? উৎপন্ন করা। সো তাপের উদ্ভব ঘটে মানে সেখানে তাপ কি হবে? তৈরি হবে। নাম্বার ওয়ান, সেটা সত্য। দুই নাম্বার, সাম্যাবস্থায় চাপের কোনো প্রভাব নেই, এটা মিথ্যা। কেননা এই বিক্রিয়াটা যদি আমি ব্যালেন্স করি, দেখো যদি আমি তোমাদেরকে এই বিক্রিয়াটা একটু ব্যালেন্স করে দেখানোর চেষ্টা করি, সো বিক্রিয়াটা হচ্ছে এরকম, নাইট্রোজেন প্লাস থ্রি অণু hydrogen is equals to two অণু এনএইচ থ্রি, এরকমই তো, তাই না? তাহলে নাইট্রোজেন আছে কত মোল? ওয়ান মোল। হাইড্রোজেন আছে কত মোল? থ্রি মোল। মোট কত মোল? চার মোল। উৎপাদে মোট কত মোল? দুই মোল। সো চার থেকে দুই মোল সংখ্যা কি সমান হয়েছে? না, তার মোল সংখ্যা সমান না হলে সেখানে অবশ্যই অবশ্যই চাপের প্রভাব আছে। সেখানে অবশ্যই অবশ্যই কি আছে? চাপের প্রভাব আছে। যদি এটা সপ্তম অধ্যায়ের প্রশ্ন, বাট এখানে চলে আসে, সো এটা এটা মিথ্যা। আর তিন নাম্বারটা, উৎপাদের মোট ভর আটাশ দশমিক তেত্রিশ গ্রাম। সো এখানে আমাকে কাজ করতে হবে, এখানে আমাকে লিমিটিং বিক্রিয়ক বের করে দেন বাকি কাজগুলো করতে হবে। সো দেখি এটা আমরা দেখি। সো ফার্স্টে দেখো, নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করতেছে। তো এখানে নাইট্রোজেন হাইড্রোজেন হচ্ছে গিয়ে six mole sorry six gram, আর নাইট্রোজেন হচ্ছে twenty eight gram. So six gram hydrogen বিক্রিয়া করে আঠাশ গ্রাম নাইট্রোজেনের সাথে এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে আর পাঁচ গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে। সো এখানে তোমার আর তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন, খেয়াল করো, পাঁচ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে পারবে সর্বোচ্চ তেইশ দশমিক তেত্রিশ গ্রাম নাইট্রোজেনের সাথে, তেইশ দশমিক তেত্রিশ গ্রাম নাইট্রোজেনের সাথে। ওকে, তাহলে আমার নাইট্রোজেন বাকি থেকে কতটুকু? আমাকে প্রশ্নে বলে দিচ্ছে তিরিশ গ্রাম, প্রশ্নে কিন্তু আমাকে নাইট্রোজেন দেওয়া হচ্ছে তিরিশ গ্রাম, আর আমার বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে কত? তেইশ দশমিক তেত্রিশ গ্রাম। তাহলে আমার অবশিষ্ট থাকতেছে কতটুকু? আমার অবশিষ্ট থাকতেছে six point six six gram, six point six six gram nitrogen আমার অবশিষ্ট থাকতেছে। ফাইন, এবারে তুমি একটু অপশনগুলো দিকে একটু ফলো করো। আচ্ছা, সো আমরা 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 উৎপাদের মোট ভরের কথা বলেছে, রাইট? তো এখান থেকে একটা জিনিস দেখো, এখান থেকে উৎপাদের মোট ভর আমরা বের করতে পারবো, কিন্তু এখানের একটা যেহেতু আমাদের মিথ্যা হয়েছে, এখানে যেহেতু একটাকে আমরা ভুল প্রমাণিত করেছি, ভুল প্রমাণিত করেছি, তার মানে আমার তিন নাম্বারটা অটোমেটিক্যালি কি হয়ে যাবে? সঠিক হয়ে যাবে। তাহলে এক এবং তিন যেটা কিনা গয়ের সাথে মিলে যাচ্ছে। বাট আমি একটু তোমাদেরকে এটা একটু করে দেখাচ্ছি, দেখো এটা এটার বাকি পার্টটাকে আমি শেষ করে ফেলি। তাহলে আমার লিমিটিং বিক্রিয়ককে, লিমিটিং বিক্রিয়ক হচ্ছে হাইড্রোজেন, লিমিটিং বিক্রিয়ককে লিমিটিং বিক্রিয়ক হাইড্রোজেন, কেননা নাইট্রোজেনের পরিমাণটা বেশি আছে। এবারে দেখো তাহলে কি লেখা যাবে বলো তো? এবারে আমরা লিখতে পারবো এখানে যে সিক্স গ্রাম হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া তৈরি হচ্ছে থার্টি ফোর গ্রাম, চৌত্রিশ গ্রাম। অতএব এক গ্রাম থেকে কতটুকু হবে আর ফাইভ গ্রাম থেকে কতটুকু হবে? তাহলে five into thirty four divided by six. দেখো এটার অ্যান্সার কত আসে, আঠাশ দশমিক তেত্রিশ, yes twenty eight point three three, twenty eight point three three gram আমরা এখান থেকে অ্যান্সার পাচ্ছি। আঠাশ দশমিক তেত্রিশ গ্রাম এখান থেকে উৎপাদ তৈরি হচ্ছে। সো এটা আমাদের এই পার্টের মধ্যে চলে গেল। তো এটা অবশ্যই, আর এক্সামে যদি তুমি একটা ভুল প্রমাণ করতে পারো, এটা জাস্ট আমি তোমাদেরকে করে দিলাম, এক্সামে যদি একটা জিনিস ভুল প্রমাণ করতে পারো পরেরটা করা দরকার নেই, পরেরটা অটোমেটিক্যালি সঠিক। বাট এখানে আবার নিজের সঠিকটাকে ভুল প্রমাণ করে পরবর্তীটাকে সঠিক দিয়া মানে ই করো না আর কি, এটা হচ্ছে আমার কথা। ঘ নাম্বার প্রশ্ন দেখো, বিক্রিয়া শেষে নিচের কোনটি অবশিষ্ট থাকে, যেটা আমি মাত্র সলভ করতেছিলাম, নাইট্রোজেন, নাইট্রোজেন অথবা হাইড্রোজেনের অপশনগুলো আছে মোলে, অপশনগুলো কিসে আছে? মোলে আছে। তো আমি কিন্তু অলরেডি বের করেছি যে কে অবশিষ্ট থাকবে, কে অবশিষ্ট থাকবে? নাইট্রোজেন অবশিষ্ট থাকবে। কত গ্রাম অবশিষ্ট থাকবে? Six point six six gram অবশিষ্ট থাকবে। তো এটাকে তুমি টোয়েন্টি এইট দিয়ে ডিভাইড করো, এটাকে যদি আমরা টোয়েন্টি এইট দিয়ে ডিভাইড করি তাহলে কত আসবে? Zero point two three eight one, zero point two three eight one mole nitrogen. দেখো তো অপশন আছে কিনা, zero point two three eight one, eight two আছে, ক্লোজ ভ্যালু। খ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার, খ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। যাচ্ছি আমি পরবর্তী প্রশ্নে। পরীক্ষাগারে সিক্সটি গ্রাম পরীক্ষাগারে সিক্সটি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে twenty five gram magnesium oxide এবং এক্স গ্যাস উৎপন্ন হলো। সো এখানে তথ্য দিচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে আমরা ম্যাগনেসিয়াম অক্সাইড গ্যাস উৎপন্ন করলাম। সো আসলে ফার্স্টে আমরা বিক্রিয়াটা এখান থেকে আমরা কিভাবে সলভ করব। সো দেখো এই যে বিক্রিয়াটা একটু ফলো করো। ফার্স্টে আমরা ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড হিসেবে পরিণত করলাম। এবারে আসো আণবিক ভর বের করি। ম্যাগনেসিয়াম কার্বনেটের ওয়ান মোলের ভর হচ্ছে চুরাশি আর ম্যাগনেসিয়াম অক্সাইডের ওয়ান মোলের ভর হচ্ছে চল্লিশ। ওকে, তো কি লেখা যায়? চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট বিক্রিয়া করে চল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইডের সাথে, চল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইডের সাথে। অতএব এক গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করবে? আর সিক্সটি গ্রাম, এই সিক্সটি আমি কোথায় পেলাম? এই সিক্সটি আমি পেলাম হচ্ছে প্রশ্নে, প্রশ্নে বলছে sixty gram magnesium carbonate. So এই সিক্সটি আমি প্রশ্নের মধ্যে পেয়ে যাচ্ছি আর কি। সো সিক্সটি গ্রাম থেকে কতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হতে পারে? আমরা সমীকরণ ভিত্তিক দেখলাম যে এখানে আঠাশ দশমিক সাতান্ন গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হওয়ার কথা সিক্সটি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা উৎপাদের শতকরা পরিমাণ। সো উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়ের সূত্র কি? প্রকৃতপক্ষে প্রাপ্ত পরিমাণ বিক্রিয়া থেকে হিসাবকৃত পরিমাণ ইন্টু হান্ড্রেড। সো প্রকৃতপক্ষে কতটুকু তৈরি হয়েছে যেটা আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছে। দেখো প্রশ্নে আমাকে বলতেছে যে এখানে পঁচিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, এই পঁচিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হওয়ার কথা বা তৈরি হয়েছে। তো পঁচিশ গ্রাম নেওয়া উপরে যেটা প্রকৃতপক্ষে তৈরি হয়েছে, আর বিক্রিয়া থেকে হিসাব করে কত পাচ্ছি? Twenty eight point five seven into hundred. তাহলে এইখান থেকে উৎপাদের শতকরা পরিমাণ কত আসতেছে? Eighty seven point five zero, eighty seven point five zero. এটাই হচ্ছে আমার উৎপাদের শতকরা পরিমাণ। সো দেখি আমাদের এইটি সেভেন পয়েন্ট ফাইভ আছে কিনা। দেখো আমাদের গ নাম্বারটা বলতেছে যে হ্যাঁ eighty seven point five. So এইটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার এখান থেকে। আচ্ছা, তো গেল এটা। যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নে এইখানে আমাদের এই যে পরবর্তী প্রশ্নটা আছে, দেখো এই প্রশ্নে একটু তথ্য মিসিং আছে যেটাকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। কোশ্চেনটা তোমরা একটু ফলো করো। এখানে কোশ্চেনটা বলতেছে যে পঞ্চাশ গ্রাম ফসফরাস পেন্টাক্লোরাইডকে পঞ্চাশ গ্রাম ফসফরাস পেন্টাক্লোরাইডকে তাপ দিয়ে একত্রিশ গ্রাম ফসফরাস ট্রাইক্লোরাইড পরিণত করা হলো পরিণত করা হলে উৎপাদের শতকরা পরিমাণ কত? উৎপাদের শতকরা পরিমাণ কত? সেখানে এই তথ্যটা আমার লাগবে যে একত্রিশ গ্রাম পিসিএল থ্রি তৈরি হচ্ছে। তো চলো এটা আমরা একটু সেম প্রসিডিওর সমাধান করবো। তো ফার্স্টে পিসিএল ফাইভ থেকে P C L three, one mole P C L five সমান সমান দুইশো আট দশমিক পাঁচ গ্রাম, ওয়ান মোল পিসিএল থ্রি সমান সমান একশো সাতত্রিশ দশমিক পাঁচ গ্রাম। আচ্ছা, তাহলে এবার কি লেখা যায়? এবার লেখা যায় দুইশো আট দশমিক পাঁচ গ্রাম থেকে পিসিএল থ্রি তৈরি হবে একশো সাতত্রিশ দশমিক পাঁচ গ্রাম। তাহলে এক গ্রাম থেকে কতটুকু হবে আর পঞ্চাশ গ্রাম থেকে কতটুকু হবে? পঞ্চাশ গ্রাম থেকে কতটুকু হবে? জাস্ট এই পঞ্চাশ গ্রাম কোন জায়গা থেকে নিচ্ছি? এই পঞ্চাশ গ্রাম নিচ্ছি হচ্ছে এই যে প্রশ্নের এই পঞ্চাশ গ্রাম দেওয়া আছে এখান থেকে জাস্ট নেওয়া হলো আর কি। আচ্ছা ফাইন, সো এখান থেকে আমরা পাচ্ছি কত? বত্রিশ দশমিক সাতানব্বই গ্রাম, বত্রিশ দশমিক সাতানব্বই গ্রাম। আচ্ছা, তো এবারে আসো উৎপাদের শতকরা পরিমাণের সূত্র কি ছিল? আমরা তো অলরেডি একটু আগে সূত্রটা দেখেছি যে উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়ের সূত্রটা কি। উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়ের সূত্র ছিল কি? প্রকৃতপক্ষে, এটা হচ্ছে প্রকৃত, হ্যাঁ, প্রকৃতপক্ষে প্রাপ্ত পরিমাণ ডিভাইডেড বাই বিক্রিয়া থেকে হিসাবকৃত পরিমাণ। সো প্রকৃতপক্ষে কতটুকু তৈরি হয়েছে? Thirty one gram. এটা কোন জায়গা থেকে পাইলাম? এই যে প্রশ্নে, প্রশ্নে আমাকে অবশ্যই প্রকৃতপক্ষে কতটুকু তৈরি হয়েছে সেটা আমাকে বলে দিবে যে প্রকৃতপক্ষে আসলে কতটুকু তৈরি হচ্ছে। Okay, so thirty one gram হচ্ছে প্রকৃতপক্ষে তৈরি হচ্ছে, আর thirty two point nine seven এটা আমার তৈরি হচ্ছে কি বিক্রিয়া থেকে। এই যে বিক্রিয়া থেকে আমি হিসাব করে পেয়েছি যে না, আমার আসলে তৈরি হওয়ার কথা ছিল thirty two point nine seven. So এই দুইটার অনুপাত কত? Ninety four point zero one, ninety four point zero one. দেখি আমাদের এখানে আছে কিনা। সো আমাদের গ নাম্বার অ্যান্সারটা ninety four point zero two লিখেছে ওরা। সো এটা close value ninety four point zero one, এর কাছাকাছি মান হচ্ছে ninety four point zero two. আচ্ছা, সো আশা করি তোমরা এইটুকু বুঝছো। যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কি বলছে, একশো গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে পঁয়তাল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়, উৎপাদের শতকরা পরিমাণ কত? একশো গ্রামকে তাপ দিয়ে পাওয়া যায় কত গ্রাম? পঁয়তাল্লিশ গ্রাম। সো আমরা এর আগে একটা সলভ করেছিলাম। ওকে, তো এই এখান থেকে জাস্ট তোমরা দেখো একটু কাট করেই কিন্তু অ্যান্সারটা করতে পারো। একশো গ্রাম, সো এখানে হবে একশো, এখানে একশো হবে, হ্যাঁ, সো এখানে আমরা একশো বসাবো, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হয়ে যাবে, এগুলো একটু চেঞ্জ হবে, হুম, এই যে একশো বসাও। এবারে যা ফলাফল আসবে সেইটাই। আর এবার এখানে কি হবে বলতো, এখানে বসবে কত গ্রাম? এখানে বসবে হচ্ছে পঁয়তাল্লিশ গ্রাম। সো এই জায়গাতে বসবে কত? পঁয়তাল্লিশ। আর এটা ক্যালকুলেশন করে যা আসবে, এই যে এই পয়েন্টটাকে ক্যালকুলেশন করে যা আসবে one hundred into forty divided by eighty four, এখান থেকে যে ফলাফলটা পাবো সেই ফলাফলটা, এখান থেকে যে ফলাফলটা পাবো, এখান থেকে যে ফলাফলটা, সেই ফলাফলটা বসবে কোথায়? সেই ফলাফলটা বসবে হচ্ছে এখানে। দেন সেখান থেকে আমরা উৎপাদের শতকরা পরিমাণটা খুব সহজে কি করতে পারবো? বের করতে পারবো। উৎপাদের শতকরা পরিমাণ খুব সহজে আমরা সেখান থেকে কি করতে পারবো? বের করতে পারবো। সিমিলার ওয়েতে পরেরটাও তোমরা সলভ করতে পারবা। সো একশো আটান্ন এবং একশো উনষাট নাম্বার, এটা হচ্ছে তোমাদের জন্য আমি টাস্ক দিলাম। সেম ভাবে দেখো, জাস্ট আগেরবার প্রশ্নে বলছে একশো গ্রাম, এবার প্রশ্নে বলছে নব্বই গ্রাম। আর আগেরবার প্রশ্নে পঁয়তাল্লিশ গ্রামের কথা বলেছে, এবারে প্রশ্নে কত গ্রাম বলতেছে? চল্লিশ গ্রাম। তবে এই প্রশ্নের একটু ক্লু আছে, দেখো এখানে বলতেছে যে নব্বই গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে চল্লিশ গ্রাম চল্লিশ গ্রাম অবশেষ পাওয়া গেল। তো চল্লিশ গ্রাম অবশেষ পাওয়া গেল এই কথার অর্থ কি? আসলে এই কথা দ্বারা কি বোঝানো হচ্ছে? এই কথা দ্বারা বোঝানো হচ্ছে তুমি যদি এই বিক্রিয়াটা একটু ফলো করো, এই বিক্রিয়ার ফলে ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দেওয়ার ফলে তুমি দুইটা উৎপাদ পাচ্ছ। একটা কি কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ, তাই না? তাহলে গ্যাসীয় পদার্থ কি আর পাত্রের মধ্যে থাকবে? অবভিয়াসলি না, গ্যাসীয় পদার্থ কখনোই পাত্রের মধ্যে থাকবে না। পাত্রের মধ্যে থাকবে কারা? কঠিন পদার্থ যারা আছে তারাই কিন্তু পাত্রের মধ্যে থাকবে, গ্যাসীয় পদার্থরা কখনোই পাত্রের মধ্যে থাকবে না, তো তারা কিন্তু উড়ে যাবে। সো অবশেষ পাওয়া গেল বলতে আসলে কার পরিমাণ বোঝাচ্ছে? Magnesium oxide. অবশেষ পাওয়া গেল বলতে এখানে আসলে ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণটাই হাইলাইট করা হচ্ছে বা ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণটাই বোঝানো হচ্ছে। তো আশা করতেছি তোমরা এই যে অবশেষ পাওয়া গেল এই অংশটুকু, এই অংশটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। ওকে ফাইন। তো তাহলে এই যে দুইটা, এটার অ্যান্সার আসবে হচ্ছে ঘ নাম্বারটা নাইনটি ফোর পার্সেন্টেজ, আর এটার অ্যান্সার আসবে খ নাম্বারটা ninety three point three three percentage. তো আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, তো আমি তোমাদেরকে বলবো আসলে তোমাদেরকে এখানে যেভাবে আমরা প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে প্রসেস বাই প্রসেস সমাধান করে দিলাম, এখনও কিন্তু আমরা এখানেও কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা এমসিকিউ সামনেও পিছনে এবং সামনে সব জায়গাতেই কিন্তু আমরা এভাবে ধরে ধরে সমাধান করে দিয়েছি। অতএব যারা এমসিকিউতে দুর্বল আছো, তোমাদের এই এমসিকিউ সমস্যা সমাধানের জন্য ইজি কেমিস্ট্রি বইটি তোমাদের জন্য একটা বেস্ট সলিউশন। অতএব নিজেদের এই এমসিকিউর দক্ষতাকে আরও বেশি স্ট্রং করতে, আরও বেশি শক্তিশালী করতে সবাই এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো। আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।